কুড়িগ্রাম সদর উপজেলার ঘোগাদহ ইউনিয়নের দুবারিয়ার ভিটা গ্রামের তরুণ ফেরদৌস ইসলাম একসময় রাজমিস্ত্রির কাজ করে নিজের জীবিকা নির্বাহ করতেন, পরিবারকে সাহায্য করতেন। কিন্তু তিনি আজ শয্যাশায়ী। জীবিকার তাগিদে পাড়ি জমিয়েছিলেন ঢাকায়, কাজ করেছিলেন একটি নির্মাণাধীন ভবনে। হঠাৎ করেই ঘটে গেল জীবনের ভয়াবহ মোড় পরিবর্তন। কয়েকদিন আগে চারতলা ভবনের উপর কাজ করার সময় বাঁশের মাচা ভেঙে পড়ে যান তিনি।
আমি পরিবারের হাল ধরার জন্য ঢাকা যাই রাজমিস্ত্রির কাছে। যে কাজ করার সময় আমি চারতলা থেকে পইরা নিচে পইরা যাই, যে আমার এই পা আর কোমরের মিডডির গাড়া ভাঙ্গা যায়। যাওয়ার পর আমাকে হসপিটালে নেয়। হসপিটালে নেওয়ার পর ডাক্তার বলে অপারেশন করতে। অপারেশন করা করলে চার লক্ষ টাকার উপরে লাগে। এখন আমার ফ্যামিলি গরিব দরিদ্র, অতগুলো টাকা দিতে পারে না। এখন আপনাদের সহযোগিতায় যদি আমার যদি চিকিৎসা হয় তাহলে আমি আগের মতো স্বাভাবিক হতে পারবো।
দুর্ঘটনায় মারাত্মকভাবে আহত হন ফেরদৌস। ভেঙে যায় তার মেরুদণ্ড ও একটি পা। এখন তিনি সম্পূর্ণ শয্যাশায়ী, চলাফেরা তো দূরের কথা, নড়াচড়াও করতে পারেন না। তার অসহায় পরিবার তার চিকিৎসার খরচ আর জোগাতে পারছেন না, চাচ্ছেন সবার সহযোগিতা।
আমার একমাত্র ছেলে ঢাকায় গেছে কাজ করতে, রাজমিস্ত্রি। সে তিনি চারতলার থেকে পড়ে মেরুদণ্ড আর পা ভেঙে গেছে। তাকে আমরা মেডিকেলে নিছি, ডাক্তার দেখে কইছে যে চার লক্ষ টাকা লাগবে। আমি এই জন্য সবার কাছ থেকে আমি আবেদন করতেছি, আপনি যারা এই সহযোগিতা করেন তাহলে আমার ছেলেরা একটু আগের জীবন নিয়ে ফিরে আসতে পারে।
একটি দুর্ঘটনা বদলে দিয়েছে একটি পরিবারের চেহারা। জীবনের সঙ্গে লড়ছেন এই তরুণ। পরিবার ও প্রতিবেশীদের চোখে এখন একটাই প্রার্থনা, সবার সহযোগিতা পেলে ফেরদৌস আবার হাঁটতে পারবেন, ফিরতে পারবেন স্বাভাবিক জীবনে।
ফেরদৌস আসলে অনেক ভালো ছেলে। সে পরিবারের একমাত্র ছেলে। পরিবার তার খুব অসহায়। সে তার পরিবার পরিবারকে ভালো রাখার জন্য কাজ কাজের উদ্দেশ্যে ঢাকা যায়। আসলে সে রাজমিস্ত্রি কাজ করে। কাজ করতে গিয়ে চারতলা থেকে নিচে পড়ে যায়। নিচে পড়ে গিয়ে তার মেরুদণ্ড এবং একটা পা ভেঙে যায়। আসলে এই অবস্থা তাকে যখন হাসপাতালে নেওয়া হয়, ডাক্তার বলে তার অপারেশন করতে হবে। অপারেশনের জন্য প্রায় চার লক্ষ টাকার উপরে টাকা লাগে। এত টাকা আসলে তার পরিবারের পক্ষে জোগাড় করা সম্ভব নয়। তাই আমি তার প্রতিবেশী হয়ে সকলের কাছে সাহায্য প্রার্থনা করছি।
এর ফ্যামিলি অনেক দরিদ্র হওয়ার কারণে ফ্যামিলিতে এত টাকা যোগান দেওয়ার মতো কেউ নেই। ফ্যামিলির একটা সন্তান, সে সে তো এই অবস্থা। এখন আপনাদের কাছে সকলে করজোড়ে অনুরোধ যে আমাদের প্রতিবেশী ফেরদৌস এর অবস্থা খুব খারাপ, এমন সবাই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে সে যেন আবার আমাদের মাঝে স্বাভাবিক জীবনে ফিরে আসতে পারে।
Abdullah Al Amin, news desk, Trinamool.